তোমার জন্য আজকে আমি বিরিয়ানি রান্না করছি।
মেয়ের খেলা দেখে নিজের ছোটবেলার কথা মনে পড়ে গেল। এই যে
বিরিয়ানি বিরিয়ানি।
এই যে সে রান্না বান্না করতেছে, ছোটবেলায় আমরা এরকম রান্না বান্না করে খেলতাম।
আচ্ছা আমি কাটি তাহলে।
আর তারপরে একটা মেয়ে আছে, এই যে এটা ছোট মেয়ে ঘুমাইতেছে, বাট বড় মেয়েটা দেখবেন আপনারা, দেখাচ্ছি আমি।
এই ছোট মেয়ে, এটা ছোট মেয়ে, বড় মেয়ে স্কুল।
বড় মেয়ে কোথায়? এই যে বড় মেয়ে, হ্যাঁ এই যে এই যে বড় মেয়ে আয়রার। হ্যাঁ, তোমার নাম কি বেবি? তোমার নাম কি
বলতে পারে না।
বলতে পারো না, এখনো ছোট মানুষ। আচ্ছা, হাসি আসতেছে এদের খেলা দেখে আমার, অভিনয় করতেছে কি সুন্দর।
এই এই এই
এর নাম কি রাখছেন?
মেয়ের নাম তাসফিয়া।
ও তাসফিয়া। এই খেলাগুলো আজকে বের করে দেওয়া ভালো হয়েছে না তোমার? হুম, দেখছো তুমি খেলতে পারতেছো। তুমি এই বস্তা বস্তা কি নয়, এগুলো কত যে ঘরে এরকম আরো অনেক আছে, কালকে বের করে দিব আবার। হ্যাঁ, আজকে এগুলো খেলবা, খেলা আবার হইলে গুছায় রাখবা, ঠিক আছে? ওকে, দেখি একটু চেহারাটা।
এই ছোট মেয়ের নাম মিঠা।
মিঠা, এই যে মিঠা, এবার উঠো একটু, ঘুমায় ওনার।
ঘুমা ঘুমাবে।
আচ্ছা ঠিক আছে, টাটা, বাই বাই, আসসালামু আলাইকুম।